আমাদের যাওয়ার কথা হচ্ছে গোড়াই। গোড়াই হচ্ছে টাঙ্গাইল মির্জাপুরের একটা জায়গা। তো গোড়াইতে যাওয়ার কথা ছিল, আমরা তো নিয়ে নিছি গোড়াই, ডেলিভারি চার্জ দিয়ে দিছে, ওভাবে নিয়ে নিছি। আমরা ডেলিভারি চার্জ এবং কুকুরের দাম পাওয়ার পরে কিন্তু ডেলিভারি করতে যাই। আমাদের ওইখানে যাওয়ার কথা হচ্ছে একটা ব্যাটারি ড্রাই সেল ফ্যাক্টরি আছে, ওইটার পাশ দিয়ে যাওয়ার কথা। তো বাই এনি চান্স ম্যাপ আমাদেরকে কোনোভাবে ঘুরায় টুরে অন্য রাস্তা দিয়ে নিয়ে গেছে, সখীপুর রোডে নিয়ে গেছে। ওখানে একটা টোল প্লাজা আছে। গাড়িতে আমি একজন ড্রাইভার, গাড়ি ছিল একটা প্রিমিও গাড়ি, মোটামুটি 2004-05 গাড়ি, তো গাড়িটা ফ্রেশ কিন্তু পাওয়ারফুল গাড়ি। এই পাওয়ারফুল বলে নিচ্ছি কেন আমি বলতেছি আর কি, অ্যাক্টিভ গাড়ি, সুন্দর, পিছনের সিটে কুকুরটা বসা, সুন্দরভাবে রাখছি। আমাদের ফার্মটা তো আপনারা জানেনই হচ্ছে, ফার্মটা হচ্ছে কালীগঞ্জের এদিকে। এখান থেকে আমরা নতুন যে এক্সপ্রেসওয়েটা হয়েছে ওটা ধরে জ্যামজুম ঠেলে আমরা যেহেতু সার্ভিস রোড দিয়ে গেছি, জ্যামজুম ঠেলে আমরা যেতে যেতে গোড়াই যখন আমরা পৌঁছাই তখন 12:30 প্লাস। আমাদেরকে যে ভিতরে নিয়ে গেছে ওইখানে মনে করেন রাত 8টা মানেই সবাই ঘুমায় পড়তেছে, খায় দেয় খায় দেয় ফিজিক্যাল নিড পূরণ করে ঘুম। এখন বিষয়টা হচ্ছে যে এখানে যে জিনিসটা হচ্ছে, আমরা যখন ওখানে গেলাম আমরা দেখতেছি গ্রামে কিচ্ছু নেই। হঠাৎ করে আমাদেরকে একটা বামে রাস্তা দেখালো মেন রোড থেকে। আমি চিন্তা করলাম যে ইটার সোলিং এর রাস্তা হবে, এই রাস্তাটাতে ঢুকেই আমাদের মূল বিপত্তিটা কিন্তু শুরু। আমরা ঢুকলাম, বারবার গিয়ে ফার্স্ট একটা গোরস্থানের মতো জায়গায় পৌঁছালাম। শুধু এরকম যে আমার আশপাশে যেমন ঝিঝি পোকা, বিভিন্ন পাখি, এইগুলার ডাক ছাড়া সখীপুরের ওই এলাকাটা ধরেন যে গজারি বনের এলাকা, ভাওয়াল রাজার ইয়া অধ্যুষিত এলাকা, তো ওইখানে গ্রামের মাঝখানে বিলটিলের মাঝখানে আমি একটা জায়গায় গেলাম যে একটা জায়গা আছে, রাস্তা কিন্তু আমি দেখছি যে সোজা রাস্তা আছে, আমি নিজেও দেখছি, ফিজিক্যালিও দেখছি, ম্যাপেও দেখছি। এখন ওই যে কবরস্থানটার ওইখানে দুনিয়ার বিপত্তি শুরু, পুরোনো শ্যাওলা ধরা সিচুয়েশনটা, ভৌতিক গল্প যা শুনি ওরকমই অনেকটা। আশেপাশে বাড়িঘর নাই। রাত্রে ওইটা তখন হচ্ছে 12:30 12:45 এরকম বাজে গেছে অলরেডি। আমি ওইখানে আপনার কবরস্থানটার এখানে একটা রাস্তা, ধরেন যে এই রাস্তাটা, এদিক দিয়ে একটা রাস্তা গেছে, এটা কবরস্থান ঘেসে, এদিক দিয়ে একটা রাস্তা গেছে, এদিক দিয়ে একটা রাস্তা গেছে, হ্যাঁ তিনটা রাস্তা কিন্তু আছে ওখানে। এবং তিনটা রাস্তার বৈশিষ্ট্যটা হচ্ছে তিনটা রাস্তা থেকে একটা রাস্তা দিয়ে একটু আগে কবরস্থানটা। সমস্যাটা হয়ে গেছে কি, আমরা তো গাড়ি নিয়ে যাচ্ছি, HID lights জ্বলতেছে, HID হচ্ছে হাই ইন্টেল, HID light জ্বলতেছে, মোটামুটি ফকফকা দেখা যাচ্ছে। এখন আমি সোজা দিয়ে যাচ্ছি, যাই ঘুরে ফিরে কবরস্থান, ব্যাক করে এসে ডানে দিয়ে যাচ্ছি কবরস্থান, আরেকটু ব্যাক করে বামে দিয়ে যাচ্ছি কবরস্থান। আমি ম্যাপে দেখতেছি সোজা রাস্তা আছে, কিন্তু কোনোখানেই আমি পার হতে পারছি না। ঘুরে ফিরে আমি কিন্তু ধরেন যে ওই কবরস্থানটার আশেপাশে কিন্তু পড়ে গেছি একদম। তো আমি যেহেতু টুকটাক তুলা রাশির জাতক আর কি, আমি অনেক কিছু দেখার পূর্বে অভিজ্ঞতা আছে, তাও অনেকদিন এগুলি চিন্তা চিন্তা করি না। এখন আমি অনেকবার 6, 7 বার, 8 বার, 9 বার এরকম করতে করতে হলো, গাড়িটা এমনই রাস্তাটার অবস্থা, গাড়ির একটা প্রিমিও গাড়ি মনে করেন রাস্তাটা মোটামুটি কিন্তু বড়, অ্যারাউন্ড ধরেন যে 12 ফিট রাস্তা। আমি গাড়িও ঘুরায় ফেলছি ওইখানে, কিন্তু আমি কোনো জায়গায় ওই কবরস্থানের ওখান থেকে বেরোতে পারছি। এরপরে কোনোভাবে গাড়িটা ঘুরানো গেল আবার, হ্যাঁ গাড়িটা আমরা ঘুরায় ফেলছি। আমি গাড়ি নিয়ে আসতেছি 12 ফিট রাস্তার মধ্যে কোনোভাবেই একটা প্রিমিও গাড়ি, সুন্দর গাড়ি, অ্যাক্টিভ গাড়ি, পাওয়ারফুল গাড়ি, কোনোভাবেই গাড়িটা এক্সিলারেট করলে গাড়িটা আগাইতে চায় না, মানে মনে হচ্ছে কেউ পিছন দিক থেকে টেনে রাখছে, একটু একটু করে আগাইয়া হয়। ও হইলো কি, হঠাৎ করে দেখলাম সামনের বাম পাশের চাকাটা খাদে পড়ে গেল। আবার আগাইতে গেলাম, মানে খাদটা থেকে তুলতে গেলাম। এত বড় রাস্তার মধ্যে জায়গা আছে, আমরা ড্রাইভারও খারাপ না, আমরা রেগুলার হাইওয়েতে ড্রাইভ করি, সব জায়গায় যাই। আমার চাকাটা একবার খাদে পড়ে গেল, এরপরে পিছনের চাকাটা খাদে পড়ে গেল। এটা তো ওইখানে আমরা স্ট্রাগল করছি, আমরা ওই গন্ডিটা থেকে বেরিয়ে হতে পারতেছি না। We got stuck, literally stuck. কোনো মানুষ বাড়িঘর নাই, খালি ওখানে একটা কবরস্থান, যে টিকটিকে টিকটিক করছে, আপনি আওয়াজ পাইছেন। বিষয়টা হলো এরপরে আমি কোনো দিক দিয়ে বের হইতে পারতেছি না, এরা গাড়ি আছে, আর ওই জায়গাটাতে আমরা ওইখানে ওই জায়গাটাতে যতক্ষণ ধরে স্ট্রাগল করছি, পরবর্তীতে আমরা দেখলাম যে মোটামুটি 1 ঘন্টা 12 মিনিটের মতো হয়ে গেছে, 12-13 মিনিট হয়ে গেছে। আমরা ওখানে স্ট্রাগলই করলাম, বের হয়ে আসার পর এটা দেখছি আর কি। এবং ওই টাইমটাতে একটা কুকুর যেটা সারাক্ষণ ঠান্ডা, ও একবার বাম দিকে তাকায় ঘেউ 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 করতেছে, আবার ভয় পাচ্ছে, একবার ডান দিকে তাকায় ঘেউ ঘেউ করতেছে, ভয় পাচ্ছে, একবার পিছনে। ও মানে এত সাহসী, এত অ্যাক্টিভ কুকুর, সারা রাস্তা খুব ঠান্ডা আমার সাথে, হঠাৎ করে সে অ্যাগ্রেসিভ হয়ে যাচ্ছে ডানে বামে তাকায়। মিনওয়াইল ড্রাইভার আমি সবাই তো মনে করেন যে ঘেমে একাকার অবস্থা, গাড়িতে এসি চলছিল, গাড়িও ঘোলা হয়ে গেল পুরা। তারপরে গাড়ি থেকে নামলাম, নেমে আমি বললাম যে আমি দেখি আপনি আসেন, আমি আপনাকে গাইড দিই, মোবাইলে লাইট দিয়ে আমি, গাড়ির লাইট কিন্তু জ্বলছে, তারপরেও আমরা রাস্তা দেখতে পাচ্ছি না, ইয়া করতে পারছি না। আমি বললাম আমি গাড়ি, হ্যাঁ আপনি আসেন। বের হওয়ার পর আমি খেয়াল করলাম জাস্ট এরকম দূরে, হ্যাঁ অন্ধকারে একটা অবয়বের মতো লাগছে। অবয়বটার সবচেয়ে বড় জিনিসটা হচ্ছে লাল টকটকা জ্বলা দুটা লাইটের মতো দেখতেছি, চোখ দুটো একই সাথে। ওখানে কিন্তু কোনো বাড়ি নেই, ঘর নেই, কিছু নেই, ইলেকট্রিসিটি নেই। দুইটা চোখ অনেকটা ধরেন যে ডান বাম করছে বা ইয়া করছে, এবং আমাদেরকে মানে it was just staring at us, মানে ও টার্গেটই করেছে আমাদেরকে, আমাদেরকে কোনোভাবেই বের হতে দিতে পারে। এখন মনে করেন আমি এই হাফ প্যান্ট পরা অবস্থায় যা সুরামুরা যা যতদূর জানি, কুকুরটাকে বের করতে চাইলে সে টানে গাড়ি থেকে বের হচ্ছে না। ওকে যে আমি ফ্রন্ট লাইনে দিব, যে কুকুরটা আমাকে সিকিউর করবো তো বুঝে, একটা কুকুর কিন্তু দেখে অনেক কিছু, ও বের হচ্ছে না, গাড়ির মধ্যে থেকে বেরিয়ে হবে না। তো সুরামুরা এইটাই পড়ে তারপরে হঠাৎ করে মনে হলো লাইটার আছে, লাইটার টাইটার নিয়ে সিগারেট জ্বালালাম, দুজন দুটো সিগারেট জ্বালালাম, ইয়া করলাম, আগুন টাগুন ইয়া করে আবার দেখলাম যে লাইটটা আমার ডান পাশে ছিল, লাইটটা কিন্তু হঠাৎ করে আমি বাম পাশে দেখছি, ওই দুটা লাইট একটা অবয়ব। অবয়ব বলতে it's human like অবয়ব, কিন্তু আমি 5 ফিট 7.75 ইঞ্চি, মোটামুটি হাইট আমার খারাপ না। আমি যেটা দেখলাম যে 9-10 ফিট হাইট হবে এরকম ইয়াতে, উপর থেকে পরেও দেখতেছি, উপর থেকে আবার এইভাবে তাকায় আছে আমাদের। অনেক কিছুর পরে কোনো মত আমরা গাড়িটা দেখা যাচ্ছে একটা এরকম এতটুকু সাইজ ইট, মানে পুরা কিন্তু একটা ইটও না, এতটুকু সাইজ একটা ইটের টুকরা, ওইটার উপর দিয়ে যেই গাড়ি নিয়ে আমি 100-100 পুরা চালায় চলে গেলাম, সব ভাঙাচোরা সব কিছু পার করে, কিন্তু ওইখানে ওই অতটুকু ইটের উপরও গাড়িটা উঠতে পারতেছে না, গাড়িটা মনে হচ্ছে টেনে ধরে রাখছে। এই সুরা টুরা পরে ইয়া করে আমার মিনওয়াইল এমনি ইউরিন ইনফেকশন আছে, আমার ব্লাডারের চাপ আসছে, তা আমি ইউরিন পাস করলাম এক জায়গায় সাইডে, আমার উপায় ছিল না আসলে, ইউরিন পাস করলাম। এরপরে মনে হলো গাড়িটা একটু আগাইলো, আগায় মনে আমরা ওখান থেকে বেরোলাম, বের হয়ে আমরা আবার ওই সখীপুর রোডের যে টোল প্লাজাটা আছে ওখানে আসলাম, এসে মুখে টুখে পানি দিলাম। ওরা আমাদেরকে তখন জিজ্ঞেস করলো আপনারা কোথায় যাবেন, আমি জায়গাটার কথা বললাম, বলছে তাহলে এদিক দিয়ে ঢুকছেন কেন? আমি বলছি, ভাই এখানে কি আছে? কয়, এখানে তো আমরা সন্ধ্যার পরে যাই না, এখানে মাজার আছে, মাজারের মতো আছে। তা আমি তখন বললাম যে কবরস্থানটা নিয়ে বলতেছে। এরপরে আমি যেখানে যাওয়ার সেখানে গেলাম, ওখান থেকে বের হয়ে এবং ওই ইয়ার ওখানে আমি অনেকক্ষণ মুখের পানি টানি দিয়ে বসেছিলাম, লিটারালি আমার ব্লাড প্রেশার হাই হয়ে গেছিলো।